সো গাইস, বর্তমানে ওয়েপন রয়েলে এই গান স্কিনটা আছে, কিন্তু কিছুদিন পরবর্তীতে কিন্তু চলে যেতে চলেছে। আর মারাত্মক লেভেলের গান স্কিন আমাদের নতুনভাবে আসতে চলেছে। সেই কোন গান স্কিনটা আসতে চলেছে সেই ব্যাপারটা কি তুমি জানতে পাইছো? আমি জানি সেই ব্যাপারটা তোমরা অনেকেই জানতে পারো না, কারণ অফিসিয়ালিভাবে লিখে রেকর্ডিং আজকেই আপডেট চলে আসছে। যাই কোনো জানার সঙ্গে সঙ্গে সেই আপডেটের ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র ওয়েপন রয়েলের ব্যাপারটাই না, তার পাশাপাশি OB49 আপডেটের পরবর্তীতে ফ্রি ইভেন্টের পাশাপাশি অনেক বড় একটা কোলাবরেশন আসতে চলেছে এই ইউনিভার্সিটির উপর ভিত্তি করে। সেটার উপর ভিত্তি করে কোন কোন জিনিস ফ্রিতে দিতে চলেছে সেই ব্যাপারটাও জানতে পারবে, এবং কি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে এবং কি টুকিটাকি গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারগুলোও জানতে পারবে। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে এতগুলো ইনফরমেশন যেহেতু জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি এসে করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রতি একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমি পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফটের গিভে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে দ্রুত শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে OB49 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে অনেকগুলা চেঞ্জেস করতে চলেছে, সেই চেঞ্জেসের ব্যাপারগুলো জানিয়ে দিচ্ছি। থামো, তার আগে ফ্রি ইভেন্টের গুলার ব্যাপারে জানিয়ে দিই, যেগুলো কিনা আমাদের 8 ইউনিভার্সিটির উপর ভিত্তি করে কনফার্ম করা হয়েছে সেগুলার ব্যাপারে জানাই দিই শুরুতে, তার পরবর্তী ধাপে ধাপে সবগুলাই জানিয়ে দেবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ অনেক বড় টাইপের একটা কিন্তু ফ্রি ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা কিন্তু পার্মানেন্টের জন্য না পেলেও এই তলোয়ার স্ক্রিনে কিন্তু ডে হিসাবে ব্যবহার করতে পারবে। বলতে গেলে 3 দিন 3 দিন এইভাবে কিন্তু তোমরা 9 দিন বা তারও বেশি কিন্তু সময় ধরে কিন্তু ব্যবহার করতে পারো। হয়তো বা এটা 7 7 মানে দিতে দিতে এরকমভাবে 14 দিন বা আমাদেরকে 21 দিনের জন্য কিন্তু তিনবার যদি লগইনের মাধ্যমে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা 21 দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবো। বলতে গেলে যারা যারা এই তলোয়ার স্ক্রিনগুলো ব্যবহার করো নাই আগে কখনো, বা যারা যারা ডায়মন্ড খরচ করার কারণে বের করতে পারো নাই, তারা কিন্তু নতুনভাবে বের করার সুযোগ পাচ্ছ। তার পাশাপাশি অন্যান্য যদি ইভেন্টের কথা বলি সেক্ষেত্রে এই গান স্ক্রিনটা কিন্তু দেওয়া হবে, যেটা কিনা আমাদের উডপিকারের উপর ভিত্তি করে। যদিও গাইস এই গান স্ক্রিনটা শুধু একটা জিনিস না, তার পাশাপাশি এখানে একটা প্যারাশুটের স্ক্রিনের পাশাপাশি এখানে একটা সাববোর্ডের স্ক্রিনও কিন্তু দেওয়া হয়েছে। এইগুলো ভাই কিসের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট জানো? এইগুলো আমাদের 8 ইউনিভার্সিটির উপর ভিত্তি করে দিতে চলেছে। তোমরা কিন্তু সকলেই জানো যে আমাদের 8 ইউনিভার্সিটির কিন্তু থিমটা হলো নীল কালারের, আর থিমটা কিন্তু এবার নীল কালারের উপর ভিত্তি করে, যার কারণে সবগুলার কিন্তু লাগানো হয়েছে এবং কি থিমটা আমরা সব জায়গায় দেখতেও পাচ্ছি আর কি। তো যাই হোক না কেন এই ইভেন্টটা কিন্তু এবার আমাদের 8 ইউনিভার্সিটির উপর ভিত্তি করে ফ্রি ইভেন্ট হিসাবে আসবে। একসঙ্গে আমি তোমাদেরকে তিনটা ইভেন্টের ব্যাপারে জানাই দিলাম। I hope তোমরা 8 ইউনিভার্সিটির উপর ভিত্তি করে কোন টাইপের ফ্রি ইভেন্টগুলো আসতে পারে সেই ব্যাপারে প্রপারলি একটা ধারণা অলরেডি পেয়েও গেছো। এবার আমি তোমাদেরকে গেমের ভিতরে চেঞ্জেস হবে যেগুলো OB49 আপডেটের পরবর্তীতে সেই ব্যাপারটাও জানিয়ে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে। 149 টাকায় উইকলি, 749 টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি।
তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা গেমের ভিতরে বিভিন্ন জায়গায় আমরা যেখানেই থাকি না কেন সেখানে কিন্তু সেলফি নামে নতুন একটা মুড দেখতে পারবো, যে মুডটাতে কিন্তু আমরা ক্লিক করার সঙ্গে আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু আমরা যে কোনো জায়গায় কিন্তু ছবি তুলতে পারবো। বলতে গেলে আমরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু ছবি তুলতে পারবো আর কি। এটা কিন্তু নতুনভাবে আসতে চলেছে। আমরা যেখানে সেখানে কিন্তু ভালোভাবে ছবি তুলতে পারি না, কারণ আমাদের কিন্তু বিভিন্ন যে বলতে গেলে গানের অপশনের জায়গা বা এখানে আমাদের গান সেকশন বা যে সব আজে বাজে জিনিসের কারণে কিন্তু ফ্রেশ ছবিটা আসে না। তবে এবার কিন্তু ফ্রেশ ছবিটার কিন্তু অপশন চালু করতে চলেছে, যেখানে আমরা গেম খেলি না কেন সেখানে কিন্তু তুলতে পারবো যার কোনো ছবি বিভিন্ন স্টাইলে। শুধুমাত্র এটা গেমের ভিতরে না, তার পাশাপাশি আমরা লবিতে যদি থাকি সেক্ষেত্রে লবিতেও কিন্তু এই সেকশনটা আসছে, যেটা আমরা ছোট বড় করব বা আমরা ডুয়েট মুড নাকি স্কোয়াড মুড যেখানেই থাকি না কেন আমরা সব কিছু কিন্তু করতে পারবো। ছবিটা উঠানোর জন্য আমাদের মনের মতো কিন্তু স্টাইলও কিন্তু এখানে বিভিন্ন কিন্তু মানে তারা বানানো হয়েছে আর কি, যেটা আমরা বিভিন্ন স্টাইলে যাতে মানে ডুয়েটভাবে হোক বা স্কোয়াডভাবে হোক তুলতে পারি সেরকম কিন্তু এখানে অপশন করে দিচ্ছে, যেটা কিনা অনেক মোটামুটি ভালোই লাগছে আমাকে। আর এই অপশনটাই কিন্তু OB49 আপডেটের পরবর্তীতে ফুল টু ফুলভাবে আমরা গেমের ভিতরে দেখতেও পারবো, যার কারণে এই ইউনিক টাইপের অপশনের ব্যাপারটা তোমরা যারা যারা জানো না তাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি OB49 আপডেটের পরবর্তীতে 8 অ্যানিভার্সারি যখনই আমাদের দেওয়া হবে তখন কিন্তু একটা ইমোট আমাদেরকে ফ্রিতে দেওয়ারও কিন্তু চান্সেস আছে। তোমরা কম বেশি সকলেই জানো যে প্রত্যেকটা অ্যানিভার্সারির সময় কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে কোনো না কোনো একটা ইমোটই আর কি। এবারও কিন্তু ফ্রি ইভেন্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে ইমোটও দেওয়া হবে, যে ইমোটটা দেওয়ার চান্সেস আছে সেটা কিন্তু হাই ডিমান্ডেবল একটা ইমোট এবং কি এটা ইউনিক টাইপেরও তোমরা বলতে পারো। তো কোন টাইপের ইমোট বা কি টাইপের আমাদের ইভেন্টের ভিতরে দেওয়া হবে ফ্রিতে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এর আগেও কিন্তু তোমাদেরকে বলছিলাম যে এরকম টাইপের এই ইমোটটা কিন্তু আমাদেরকে দেওয়া হইতে পারে এরকম টাইপের ইভেন্টের ভিতরে, যেখানে শুধুমাত্র ইমোট না গান স্কিনের এই বলতে গেলে আমাদের উডপিকার স্কিনটাও থাকবে। যদিও এটা আমাদের এবার 8 অ্যানিভার্সারি স্পেশাল হবে তোমরা দেখতেই পারবা। তবে এই যে নতুন টাইপের ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ হাওয়ায় ভেসে থাকা, এই ইমোটটা কিন্তু যারা যারা পুরনো প্লেয়ার তারা কিন্তু এটা অবগত হয়তো বা আসো যে এটা আমাদেরকে ফ্রি ইভেন্টের ভিতরে দেওয়া না হলেও এটা আমাদেরকে ডায়মন্ড খরচ করার ভিতরে দেওয়া মিস্ট্রি শপের ভিতরে, সেটা কিনা অনেক আগে, যার কারণে যারা যারা সেই মিস্ট্রি শপের ইভেন্ট থেকে এই ইমোটটা নিতে পারো নাই তারা কিন্তু আবারও নেওয়ার সুযোগ পাবে আর কি। মোটামুটি ইমোটের লুকটা কিন্তু যেহেতু ভালোই, যার কারণে সবারই পছন্দ হবে। আর ইউনিক টাইপের লুকের কিন্তু এই ইমোটটা এবার দিতে চলেছে আর কি, যার কারণে এই ইমোটটা যখনই আমাদেরকে দেওয়া হবে সেটা কিনা মিশন কমপ্লিটে অবশ্যই অবশ্যই থাকবেই, যে মিশনই থাকুক না কেন সেই মিশনটা কমপ্লিট করে তোমরা প্রত্যেকে নিয়ে নিও, এটাই তোমাদেরকে বলবো, কারণ ফ্রি জিনিস ভাই মিস করতে নাই, এটাই হলো মেন বিষয়। যাই হোক, তার পাশাপাশি ডায়মন্ড খরচ করার নতুন একটা আপডেটও আসছে, যেটা হলো আমাদের সিলভার সামুরাই বান্ডেলের উপর ভিত্তি করে। তোমরা কিন্তু অনেকেই এই বান্ডেলগুলোর সাথে অবগত বা পরিচিত ছিল আর কি, যেগুলো চাইনিজ টাইপের বান্ডেল তোমরা বলতে পারো। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলগুলো, এগুলো কিন্তু ফাইনালি আমাদের রিং ইভেন্টের ভিতরে না আসলেও এগুলো কিন্তু লাকি রয়্যাল ইভেন্টের ভিতরে অ্যাড করে দিবে আর কি।
আর লাকি রয়্যাল ইভেন্ট থেকে আমাদের নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই ডায়মন্ড খরচ করতে হবে। রিং ইভেন্টটা দিলে ভাই যে সুবিধাটা পাওয়া যায় সেটা হলো আমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকে। তবে এই লাক রয়্যাল ইভেন্টটার ভিতর যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেডভাবে ডায়মন্ড খরচ করতে হয়, এটাই আমাকে সবচেয়ে বেশি খারাপও লাগে, যার কারণে এখানে কিন্তু ডায়মন্ডও আমাদের বেশি যায় আর কি। তো যাই হোক, যারা যারা এই সিলভার সামুরাই বান্ডেলগুলো নিতে ইচ্ছুক বা নিতে চাও তাদের জন্য অনেক বড় অপরচুনিটি হলো এটা সামনের দিকে আমাদের আসবে, যেটা কিনা আপকামিং ইভেন্ট হিসাবে ডাটা মাইনাররা কনফার্মও করছে। আর যদি আসে সেক্ষেত্রে আমাদের সিলভার সামুরাই বান্ডেলের উপর ভিত্তি করে যতগুলা কালার মানে ভার্সনের বান্ডেল আছে সবগুলো কিন্তু একখানেই আমরা দেখতে পারবো। আর এরকম লাকি রয়্যাল ইভেন্টের ভিতরেই দেওয়ার চান্সেস আছে, যার কারণে এই ব্যাপারটাও জানার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদেরকে জানাইও দিয়ে রাখলাম। তার পাশাপাশি আমাদের নতুন একটা টোকেন টাওয়ার ইভেন্টেরও আপডেট পাওয়া গেছে, সেই আপডেটের ব্যাপারটা জানিয়ে দিই। তার পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের গেমের ভিতরে যা আসতে চলেছে নতুনভাবে ওয়েপেন রয়্যালের নতুন গান স্কিন, সেই গান স্কিনের ব্যাপারটাও জানিয়ে দেবো। তোমরা জাস্ট ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করো না ভাই, তাহলেই সবগুলো ব্যাপার জানতে পারবে। ইম্পর্টেন্ট ভরপুর এখনো আপডেটগুলো আসেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটাই কিন্তু আসতে চলেছে, যেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইলেকট্রিক শকের মতো করে একটা বান্ডেল, যেখানে কিনা আমরা হাড় গোড় সব স্পষ্ট দেখা যাচ্ছে আর কি। বলতে গেলে এপাশ ওপাশ সব ক্লিয়ার, বা এখানে তোমরা অ্যানিমেশন সহকারে বান্ডেলও বলতে পারো। আর এরকম টাইপের লিজেন্ডারি টাইপের বান্ডেলগুলো কিন্তু অনেক দিন থেকে আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টে যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে এটা বের করে নিতে পারো আর কি। আবার এই বান্ডেলটা অনেকের পছন্দ হবে বলে আমার মনে হয়। আর এটা কিন্তু আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমাদেরকে টোকেন টাওয়ার ইভেন্ট থেকে যেভাবে বের করতে হয়, প্রথম ধাপে তোমাদেরকে এখানে একটা টোকেন দেওয়া হয়, সেটা পাওয়ার মাধ্যমে প্রথম স্তর তোমরা কমপ্লিট করতে পারবা। এভাবে তোমাদেরকে 4টা স্তর কমপ্লিট করতে হবে। স্তর যদি কমপ্লিট হয়ে যায় তার পরবর্তীতে তোমরা কিন্তু বান্ডেলটা বের করতে পারবা। আর স্তরগুলো কমপ্লিট করার জন্য তোমাদেরকে টোকেন পাইতে হবে, বলতে গেলে 4টা টোকেন পাইলেই তোমরা 4টা ধাপ কমপ্লিট করতে মাধ্যমে বান্ডেলটা নিতে পারবা আর কি। এইভাবেই টোকেন টাওয়ার ইভেন্ট কাজ করে, আর তোমরাও এই ব্যাপারগুলো জানো, যার কারণে আর বিস্তারিত বলার কিছুই নাই। এবার আমি তোমাদেরকে কথা না বলে ডাইরেক্টলি আজকে ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। আর আজকের ভিডিওর মেন টপিক হলো পরবর্তী ওয়েপেন রোলে কোন গান স্কিন আসবে সেই ব্যাপারে। তো পার্সোনালি গাইজ বর্তমানে তোমাদেরকে যদি ওয়েপেন রোলে নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবা তেমন ভালো কোনো আমাদের গান স্কিন নাই। ওয়েপেন রোল সেকশনে কিন্তু এই গান স্কিনটা অনেকের পছন্দই হয় নাই আর কি, তারপরও অনেকে বের করে রাখছে কালেকশন বাড়ার জন্য। তবে তোমরা শুনে খুশি হবা যে পরবর্তী ওয়েপেন রোলে আমাদের ভালো টাইপের একটা কিন্তু গান স্কিন দিতে চলেছে, যেটা ভাই আমাদের অন্যান্য গানের থেকে মোটামুটি একটু ভালো টাইপেরই আমরা বলতে পারো, অন্যান্য ইনকিউবেটর থেকে একটু বেটার। তো কোন গান স্কিন আসতে চলেছে সেটা তোমাদেরকে এবার সরাসরি দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু স্পার্সের উপর ভিত্তি করে কিন্তু অনেকদিন থেকে তোমরা গান স্কিন দেখতে পারো নাই, আমি জানি ভাই। আর এই গান স্কিনটা দেওয়ার কারণে কিন্তু আমরা স্পার্সের উপর ভিত্তি করে যারা যারা লিজেন্ড টাইপের গান স্কিন আর আগে ব্যবহার করতে পারেনি আর কি, তারা কিন্তু ব্যবহার করতে পারবো। তাও আবার যেহেতু ফ্রিতে দেওয়া হবে ওয়েপেন রোলের মাধ্যমে, তোমরা জানো যে ওয়েপেন রোলের মাধ্যমে যে গান স্কিন দেওয়া হয় সেটা গোল্ডের মাধ্যমে যেহেতু নেওয়া যায় সেক্ষেত্রে সবাই সাথে এটা অ্যাভেলেবেল থাকে। এবং ওয়েপেন রোলের যে গান স্কিনগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু এবিলিটিটাও মোটামুটি ভালোই দেওয়া হয়। তো এটারও কিন্তু এবিলিটিটা মোটামুটি ভালোই, যেখানে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো এখানে কিন্তু রিলোড স্পিড দেওয়া হয়েছে ডাবল, একুরেসি দেওয়া হয়েছে প্লাস, এবং কি মুভমেন্ট স্পিড দেওয়া হয়েছে মাইনাস, মুভমেন্ট স্পিডের দরকারও হয় না আর কি। তো যাই হোক ওভারঅল গান স্কিনের যেহেতু এবিলিটিটাও আগের থেকে অনেক বেটার আর কি, যে গান স্কিনগুলো দেওয়া হয়েছিল সেগুলোর থেকে আর কি। আর ডায়মন্ড খরচ করার মাধ্যমে স্পার্সের স্কিনও কিন্তু খুব কমই আসছে, যার কারণে স্পার্সের স্কিন নিয়ে কিন্তু যারা যারা চিন্তাতে ছিল আর কি যে স্পার্সের স্কিন আমরা আপকামিং সূত্রে কোনোভাবে পাওয়ার চান্স আছে কিনা। তো পরবর্তী ওয়েপেন রোলেই কিন্তু আমাদের স্পার্সের স্কিন দেওয়ার চান্স আছে। তবে ওয়েপেন রোলের ব্যাপারে একটা হলো নিশ্চয়তা দেওয়া যায় না, কারণ হলো ওয়েপেন রোল কিন্তু পরবর্তীতে আবার একদিন আগেও চেঞ্জেস করে দিতে পারে, এরকমও কিন্তু রেকর্ড আছে গ্যারিনার। বলতে গেলে কনফার্ম করে দিল এই গান স্কিনটাই আসবে, তার পরবর্তীতে একদিন আগে আমাদের অন্যান্য গান কিন্তু অ্যাড করেও দিতে পারে, এরকমও কিন্তু রেকর্ড যেহেতু আছে, সেহেতু পরবর্তীতে যদি অন্যান্য আপডেট আসে আর কি আমাদের পরবর্তী ওয়েপেন রোলের, সেটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। আর থামো থামো, পরবর্তী ম্যাজিক বিষয়ে কোন কোন জিনিস আসবে সেটা কি তুমি জানো? যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে পরবর্তী ম্যাজিক বিষয়ে আমরা কোন কোন জিনিস পাবো, যেখানে গান স্কিন ভাবে কিন্তু নতুনভাবে অ্যাড করে দেওয়ার চান্স আছে এবং কি কবে সেটা হবে প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিচ্ছি। ফ্রি ইভেন্টগুলোও কভার করছি, যার কারণে যারা যারা এই ভিডিওটা মিস করে গেছো তারা অনেক কিছু মিস করে গেছো, যার কারণে যারা যারা দেখো নাই তারা এখনই দেখে নিয়ে বিস্তারিত জেনে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।